সেথায় এক পড়শি বসতে করে। বাড়ির কাছে আরশীনগর, সেথায় এক পড়শি বসতে করে। আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির কাছে আরশীনগর, সেথায় এক পড়শি বসতে করে। আমি একদিনও না দেখিলাম তারে। গেরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। গেরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। বাঞ্ছা করি দেখব তারে, বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সে গায় যাই রে। আমি একদিনও না দেখিলাম তারে। গেরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। আমি একদিনও না দেখিলাম তারে। কি বলবো সেই পড়শির কথা, হস্তপদ স্কন্দ মাতা নাই রে। কি বলবো সে পড়শির কথা, হস্তপদ স্কন্দ মাতা নাই রে। ক্ষণিক বাসে শূন্যের উপর, ক্ষণিক বাসে শূন্যের উপর, ক্ষণিক বাসে নিরে। আমি একদিনও না দেখিলাম তারে।
বাড়ির কাছে আরশীনগর, সেথায় এক পড়শি বসতি করে। আমি একদিনও না দেখিলাম তারে। পড়শি যদি আমায় সুত, জমজাত না সকল যেত দূরে। পড়শি যদি আমায় সুত, জমজাত না সকল যেত দূরে। সে আর লালন এখানে রয়, সে আর লালন এখানে রয়, লক্ষ যোজন পাখি রে। আমি একদিনও না দেখিলাম তারে। ঘেরান দেরে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। আমি একদিনও না দেখিলাম তারে। আমি একদিনও না দেখিলাম তারে।